হাই বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলেই সুস্থ এবং ভালো আছো। আমি সোমা, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা দেখো একদম রান্নাঘর থেকে স্টার্ট করেছি বন্ধুরা। একদম রান্নাঘরে চলে এসেছিলাম। আর সকাল সকাল না একটু সবারই খিচুড়ি খাওয়ার মন হয়েছিল, তো কি করবো এই জন্য দেখো আমি সবজিগুলো বনিয়ে ধুয়ে এই যে কুকারের মধ্যে দিয়ে দিচ্ছিলাম, আর একটু চালও দিয়ে দিয়েছিলাম, আর একটু সামান্য ডাল, সব কুকারের মধ্যে মিক্সড করে খিচুড়ি বানাবো করে দিয়ে দিয়েছিলাম। এরকমভাবে খিচুড়ি কিন্তু আমি ফার্স্ট টাইমই বানাচ্ছি, কিন্তু তাও চেষ্টা করে মানে বুঝতে পারিনি যে কীরকম হবে। তো ফাইনালি এরকমভাবেই খিচুড়ি বানিয়ে নিচ্ছিলাম। আর এই সকাল টাইমটা অল্প অল্প করে সবাই একটু খাবে, মানে মন হয়েছে যেহেতু, তো সেই কারণে। আর এই যে দেখো এখানে পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম, এখানে টমেটো একটু পেস্ট করে রেখেছিলাম, ওটা এই যে আদা বাটা একটু রয়েই ছিল, তো একটু সুবিধা হলো আদা বাটাটা যেহেতু ছিল। আর এই যে বেগুনগুলো কেটে নিয়েছিলাম, এগুলো একটু বেগুন ভাজা করে দেবো। তো দেখো আমি ভেবেছিলাম খিচুড়িটা কীরকম হবে, তো দেখো এখানে খিচুড়িটা কিন্তু খুব সুন্দর হয়েছিল খেতে। আর এই যে আমি কড়াইয়ের মধ্যে দেখলে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, তো এটা একটু মশলা বানিয়ে নিয়েছিলাম, তো এই মশলাটা খিচুড়ির মধ্যে একটু দিয়ে দেবো, তাহলে একটু খিচুড়িটা টেস্ট হবে, তো সেই কারণে। আর সিদ্ধার্থের জন্য না একটু আমি আগে তুলে রেখেছিলাম, কারণ এই মশলাটা যেহেতু খুব ঝাল, তো সিদ্ধার্থকে তো ঝাল খাওয়াই না, তো সেই কারণে এটা একটু তুলে রেখেছিলাম। আর দেখো খিচুড়িটা কিন্তু হ্যাঁ এই যে কফি দিয়েছিলাম, ফুলকপি, এই সবজিগুলো না একটু মানে একদম গলে গেছিলো, মানে কি বলবো, কিন্তু তাও খিচুড়িটা খেতে কিন্তু খুব টেস্ট হয়েছিল। আর এই যে বাকি মশলাটা ছিল ওটা দিয়ে এই যে দেখো আমি একটু মাছের তরকারি বানিয়ে নিচ্ছিলাম। আর এই যে একটু সামান্য ধনেপাতা ছড়িয়ে দিয়েছিলাম। আর সিদ্ধার্থ আর মায়ের জন্য এই যে দেখো পোস্ত বেটে নিয়েছিলাম এখানে, আর পোস্তর বড়া বানিয়ে নিয়েছিলাম। এই ছোট্টটা সিদ্ধার্থকে দেবো আর বড়টা মায়ের জন্য। এই যে মায়ের পোস্ত বড়া খেতে ইচ্ছা হয়েছে তো সেই কারণে।
খিচুড়ি, পোস্তর বড়া আর বেগুন ভাজা। এই এখন প্রায় পৌনে দশটা মতন বাজছে, তো এটাই। আর এই যে দেখো বেগুনগুলো এখানে কেটে রেখেছিলাম, ওগুলো একটু ভাজি করে নেবো বেগুন ভাজা। আর এই শীতের সময় না বেগুন ভাজা প্রতিদিনই প্রায় মেনুতে থেকেই যায় বন্ধুরা, দেখবে তোমরা। কারণ এই শীতের সকালে বা শীতের দিনে বেগুন ভাজাটা মনে হয় ভাতের জন্য মাস্ট আমি মনে করি। ভাতে বলো, আবার কেউ কেউ রুটি দিয়েও কিন্তু বেগুন ভাজা খেয়ে থাকে। তো দেখো বেগুনগুলো, আর বেগুন ভাজা আমাদের বিশেষ করে সিদ্ধার্থর জন্য আর ভাইয়ের জন্য ভাজতে হয়। মা মাও খায় কিন্তু বাবা অতটা পছন্দ করে না। আর সিদ্ধার্থর বাবা তো বেগুন দেখলেই গাটা জ্বলে যায়, কোনো সবজিতেও বেগুন খাবে না, আর বেগুন ভাজা তো ছুঁয়েও দেখবে না। তো সেই কারণে তো আমি দেখো বেগুন ভাজাতে কিন্তু একটু চিনি দিয়ে দিই, মানে যখন বেগুনগুলো হালকা হালকা ভাজা হয়ে যায় না, হালকা ওপর থেকে একটু চিনি ছড়িয়ে দিই, যাতে করে না বেগুন ভাজার টেস্টটা খুব সুন্দর হয়। তোমরা কি কেউ এরকম করো? করলে আমাকে বলো তো। আমি কিন্তু এরকম করে দেখেছি, বেগুন ভাজার টেস্টটা কিন্তু একটু বেশিই সুন্দর হয় এরকম করে বেগুন ভাজা করলে। আর কেউ কেউ আছে শুধু বেগুন ভাজা দিয়েই ভাত খেয়ে নেবে, এই যেমন আমার ভাই বেগুন ভাজা এতটাই ভালোবাসে, বেগুন ভাজা দিয়ে দাও ওকে দুটো একটু ভাত, অর্ধেক ভাতটা হয়তো ওই বেগুন ভাজা দিয়েই মাখিয়ে খেয়ে নেবে এরকম। তো এই যে দেখো সিদ্ধার্থের জন্য আমি খিচুড়ি আর একটা বেগুন ভাজা নিয়ে নিয়েছিলাম। আর তা করতে করতে এই যে ওইটা ওইদিকে ঠান্ডা হতে হতে আমি ভাবলাম ভাতটাতে একটু চালটা দিয়ে দিই, তাহলে ভাতটা আমার একদিকে হবে আর একদিকে সিদ্ধার্থকে খাওয়ানোও হবে। তো সেই কারণে দেখো এখানে ভাতের চালটা ধুয়ে নিচ্ছিলাম আর ভাতে চালটা দিয়ে দিচ্ছিলাম। আর সিদ্ধার্থ কিন্তু এই মাত্র কিছুক্ষণ আগে উঠলো, উঠে ওই যে বাইরের দিকে চলে গেছে, ওকে একটু ব্রাশ করিয়ে দিয়েছি। ব্রাশ করে ওই যে বাইরে বাচ্চাগুলো খেলা করছে, ওই আওয়াজটা পেয়েছে, ব্যাস ওই বাইরে যাব। আর এখনও বড় হয়ে গেছে তো হুটহাট করে না বাইরে দরজাটা খুলে বেরিয়ে যাচ্ছে। আর আমাদের যেহেতু রাস্তার ধারেই বাড়ি, তো সেই কারণে সবসময় সাইকেল বলো বা মোটর সাইকেল বলো এগুলো তো আসতেই থাকে, আর ভীষণ ভয় লাগে। আর যেহেতু আমাদের দুটো দরজা, মেন দরজাটা যদি বন্ধ করে দিই, মেন দরজাটা না ও লাগাল পায় না, কিন্তু ওই যে পেছন দিকে রান্নাঘরের দিকে একটা দরজা আছে, তোমরা অনেকেই ভিডিওতে দেখে থাকবে, ওই যেদিক থেকে আমি জলগুলো সব ভরি, ওই দরজাটাও কিন্তু এখনও জেনে গেছে, যেহেতু বড় হয়ে গেছে আস্তে আস্তে বুদ্ধিও হচ্ছে, তো ওই দরজাটা খুলে না ও বেরিয়ে যাচ্ছে। মানে ওই দরজা তো তো হাত চলে যাচ্ছে ওর, ওই দরজাটাতে তো হাত চলে যাচ্ছে ওর, তো আর মানে না খুলতে পারার কোনো ব্যাপার না, তো সেই কারণে। তো দেখো এখানে দুধটা গরম করে নিয়েছিলাম, আর এই যে একটু ফুলকপি ছিল ওটা একটু আলু দিয়ে ভেজে নিয়েছিলাম, আর মানে ওই অল্প মতো রয়ে গেছিলো, কি করবো ওটা একটু ভাজি করে দিয়েছিলাম। আর ওই যে পোস্তটা অফ ক্যামেরাতেই করে নিয়েছিলাম বন্ধুরা, একটু তাড়াতাড়ি করে। এই যে দেখো বড়ি, আলু আর ঝিঙে দিয়ে পোস্ত, সিদ্ধার্থর জন্য ঝাল ছাড়া পোস্ত, আর এই যে ডিমের কারিটা, সিদ্ধার্থর বাবা যেহেতু মাছ খায় না, আর দেখো খিচুড়িটা অল্প মতো বেঁচেছিল, আর এই যে মাছটা সে দুপুরে খাবার ভাতের জন্য। আর এই যে কুকারে একটু ডাল করে নিয়েছিলাম। ব্যাস আজকের মেনু এইটুকুই।
তো তারপর দেখো সিদ্ধার্থকে খাইয়ে টাইয়ে ফ্রেশ করিয়ে দিয়েছিলাম, তো চান করিয়ে দিয়েছিলাম। চান করে দেখো ওকে ধরে বেঁধে ক্রিম মাখাতে হয় বা যাই করাবে, জামা পরাবে, সব ওকে ধরে বেঁধে করাতে হয়। দেখতে পাচ্ছ কত জোর জবরদস্তি করে করছে। ওই যে জানলার ধারে দুটো মানে ওই দাদা এসছে ওর, ওদের সাথে গল্প করতে করতে ও এগুলো করছে দুষ্টুমিগুলো। আর এই যে বাইরে চলে গেলো একদম সোজা হয়ে। আর সকাল থেকে না তাড়াতাড়ি করে একদম রান্নাঘরে চলে গেছিলাম, আর একটুকু আমার চুলটা আঁচড়ানো হয়নি, তো ভাবলাম একটু চুলটা আঁচড়ে নিই। আর এত জট লেগেছে চুলে, মানে এই চুলগুলো পাতলা হয়ে গেছে তো সেই কারণে প্রচুর পরিমাণে জট লেগে যায় চুলে। তো দেখো বন্ধুরা প্রায় সন্ধ্যা হয়ে গেছে, অনেকটা সময় সন্ধ্যা হয়নি, প্রায় ওই সাড়ে চারটের মতন বেজে গিয়েছে। আর এই যে দেখো কাটলেট বানিয়েছে বাবা, আর ডিমের চপ, ভেজিটেবল চপ আর ব্রেড চপ, এগুলো বানানো হয়ে গেছে। আর এই যে দেখো আমাদের দোকানটাও কিন্তু সাজানো হয়ে গেছে। আর আজকে কি জানি মন হলো একটু ফুচকা খাবো, তো সেই কারণে দেখো এই যে এখানে তেঁতুলের জল বানিয়ে নিয়েছিলাম আমি। আমি ওটা নিজের জন্য এক্সট্রা করে একটু তেঁতুল দিয়ে বানিয়েছিলাম। আর এই যে দেখো এখানে বাবা জল রেডি করে দিয়েছিল, ফুচকার জল, দেখতে পাচ্ছ এই যে ধনেপাতা টনেপাতা দিয়ে। আর এই যে দোকানের স্যালাড, এগুলো তোমাদের সাথে আজকে একটু শেয়ার করে নিলাম। এই যে সস টস এগুলো সব দোকানে সাজানো রয়েছে। আর এই চপগুলো একটু মানে বেসন টেসন দেওয়া হবে, তো তারপরেই দোকানটা বেরোবে। আর এই যে দেখো এখানে সেদ্ধ করা মটর, যেগুলো আমি প্রায়ই দেখেছো, একটু মানে তেল দিয়ে হলুদ দিয়ে ইয়ে করে নিই। আর এই যে তেঁতুলের টক, তো এই তো তারপরে দেখো একটু চা বানিয়ে নিয়েছিলাম, প্রায় হয়েছে, বাবারা চপ টপ বানাচ্ছিলো, তো এই বিকেল টাইমটা একটু চা বানিয়ে নিয়েছিলাম। তো দেখো তারপরে এই যে দোকান রেডি হয়ে গেছে। আর ছাদে এখনও কিন্তু কাপড়গুলো আমার শোকাচ্ছে, মানে এই বিকেল হয়ে গেল, ছাদে এখনও যাওয়া হয়নি। আর এই যে দেখো একটু নিজের জন্য আলু মাখা নিয়ে নিয়েছিলাম, আর ফুচকা যেহেতু ঘরেই রয়েছে। আর এই যে এখানে টক জলটা নিয়ে নিয়েছিলাম। তো তারপর চলে এসেছিলাম ছাদে। দেখো ছাদটা কি সুন্দর লাগছে এই সন্ধে সন্ধে লাগবো লাগবো অবস্থায়। ছাদে সময় কাটাতে তো ভীষণই ভালো লাগে। আর দেখো কি সুন্দর লাগছে না ছাদটা, আর প্রায় অন্ধকার অন্ধকার হয়েও এসছে। আর আমার ছাদের কাপড়গুলো দেখো কিন্তু এখনও মেলা, মানে ছাদের কাপড়গুলো আজকে এতটাই দেরি হয়ে গেছে যে তুলতে মনেও নেই, ছাদে আসতেও মনে নেই। হ্যাঁ এই সময় এই রুম ঘরটাতে এলাম, তো তখন দেখছি যে কাপড়গুলো মেলা রয়েছে, তো এবার তুলবো। আর ওই যে দেখো ওইদিকে বাবার জামাগুলো মেলা রয়েছে, ওগুলো এই বিকেলে বেলাতে বেলাতেই বাবা কেচেছে যেহেতু, তো সেইগুলো কিন্তু এখনও শুকায়নি। আর যেগুলো আমি এই তুলে নিচ্ছি ওগুলো কিন্তু শুকিয়ে গেছে, তো সেই কারণে ওইগুলোই তুলে নিলাম। আর ওইগুলো একটু সিঁড়ির মানে ওগুলো যেগুলো শুকায়নি সেগুলো এই সিঁড়িতে রেখে দেবো।
তো এই পর্যন্ত যারা আমার সাথে আছো বন্ধুরা, তোমাদের একটা কথাই বলবো, তোমরা প্লিজ পুরো ভিডিওটা একবার দেখে নিও, তারপর একটা লাইক করো। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর কি বলবো, পাশে থেকো বন্ধুরা বন্ধু হয়ে। যারা নতুন বন্ধু আছো তাদের অনেক ভালোবাসা, অনেক স্বাগত জানিয়ে আমার পরিবারে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আর যারা আমার অনেক আগে থেকে বন্ধু হয়ে আছো তোমাদের অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত জানাই। এভাবেই পাশে থেকো, সাথে থেকো, কি আর বলবো। তো দেখো ভাইয়ের ঘরে চলে এসেছিলাম, বিছানাটা পরিষ্কার করা হয়নি একদমই, মশারি টশারি তো টাঙানোই ছিল। আর এখন না বিকেল দিকে এতটাই মশা মশা লাগছে, মানে আগে এতটা মশা ছিল না, এই শীতকাল পড়েছে বলে কিনা জানি না, বিকেল দিকে কিন্তু খুব একটা মশা লাগছে। তো সেই কারণে সিদ্ধার্থকে ঘুম পাড়ালে কিন্তু আমি এখন মশারিতে মশারি টাঙাতেই হচ্ছে। কিন্তু এটা যেহেতু আমাদের রুম নয়, এটা ভাইয়ের রুম, একটু অগোছালো ছিল, তো আমি একটু বিছানাটা পরিষ্কার করে নিলাম। তো দেখো ঘড়িতে প্রায় দশটা পাঁচ বেজে গেছে। আর এই যে দেখো আমাদের ফুচকা বেলা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ ফুচকা বেলছিলাম এতক্ষণ বসে বসে মা আর আমি। এই যে আর এই ফুচকা টুচকা কমপ্লিট হয়ে গেছে বেলা। আর এই যে দেখো মা এখানে আকাশালে বসে, মানে উনুন সালে বসে ফুচকাগুলো ছাঁকছে, ছেঁকে ছেঁকে রাখছে। মানে এক বস্তা ছাঁকা হয়ে গেছে আর এক বস্তা ছাঁকছে, স্টার্ট করছে। আর দেখো এত রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া এখনো হয়নি। এই যে বাবা দোকান নিয়ে চলে এসেছে বন্ধুরা, এবার সবাই মিলে খাওয়া দাওয়া করবো। সিদ্ধার্থও কিন্তু খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, টাটা।